শিয়াল যখন দেখলো সিংহ ঘাস খাচ্ছে, তখন সে অবাক হয়ে গেল। দ্রুত সকল প্রাণীদের ডাকলো এবং বলল, তোমরা সবাই শোনো, সত্যিকারের সিংহ তো শিকার করা মাংস খায়, কিন্তু এই সিংহ তো ঘাস খায়। আমার মনে হয় এ আসলে সিংহ না, বরং গাধা। সবাই ভয় পেল। তখন বানর বলল, আমরা এর আসল রূপ কিভাবে বের করব? শিয়াল বুদ্ধিমতার সাথে বলল, আমি একটি জাদুর নদীর কথা জানি, এটা আমার উপরে ছেড়ে দাও। ছাগল বলল, আমরা সবাই তোমার সাথে আছি। হরিণ ভরসা দিয়ে বলল, তোমার উপর আমাদের সবার পুরো বিশ্বাস আছে, তুমি এটা অবশ্যই করতে পারবে। শিয়াল সেই গাধার কাছে গেল এবং সম্মানের সাথে বলল, হুজুর, আপনি কি ঘাস খান? সিংহের তো মাংস খাওয়া উচিত। সিংহ কাচুমাচু করে বলল, আসলে আমি সিংহের মতো মাংস কিভাবে খেতে পারবো? যদি তুমি আমার এই কাজ করে দাও, তাহলে তোমাকে আমার ডান হাত বানাবো। শিয়াল হাসলো এবং বলল, আমার পিছে আসে। সিংহ তার পিছে যেতে যেতে ওই জাদুর নদীর নিকট পৌঁছলো। শিয়াল বলল, আপনি এই নদীতে নেমে গোসল করেন, তাহলে আপনি সত্যিকারের সিংহ হয়ে যাবেন। সিংহ দ্রুত নদীতে ঝাঁপ দিয়ে ডুব দিল, সাথে সাথে আবার গাধা হয়ে গেল। জঙ্গলে সব প্রাণী দেখে আশ্চর্য হলো, এত এ তো আসল সিংহ নয়, শুধু সিংহের রূপে গাধা ছিল।